আসসালামু আলাইকুম। দুইটা মেশিন চারশো সেটার আটশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি চব্বিশশো সেটার বারোশো হ্যাচার। এটা আপনার হ্যাচার ট্রে, এটা ট্রলি সিস্টেম করা হয়েছে, পানি সিস্টেম অটোমেটিক, উপর থেকে পানিটা দিলে পাইপের মাধ্যমে যে আপনার ভিতর থেকে যে এই ভিতরে থাকবে। এটা হলো হিউমিডিফায়ার দেওয়া আছে ভিতরে। আর প্রত্যেকটা হ্যাচার ট্রে আপনার ট্রলি সিস্টেম করা হয়েছে, প্রত্যেকটা হ্যাচার ট্রে ট্রলি একটা একটা টেনেই বের করা যাবে, এখানে কোনো ই করা যাবে না। এটা সম্পূর্ণ ট্রলি সিস্টেম দেখতে পাচ্ছেন। আর এটাও আপনার সম্পূর্ণ অটোমেটিক, এটাও পানি সিস্টেম অটো করা হয়েছে, সবকিছু অটো। যে ভিতরে হিউমিডিটি সিস্টেম দেওয়া রয়েছে। এটাতে এখনো হিউমিডিটি চালু হয়নি, আমি যদি এখান থেকে করে দিই তাহলে হিউমিডিটি চালু হবে। আমি এটা বাতিল করে দিলাম, হিউমিডিটি চলছে ভিতরে, দেখতে পাচ্ছেন হিউমিডিটি চলছে। এটাও সম্পূর্ণ অটোমেটিক। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে কমপ্লিট দেওয়া যাবে। এখানে কোয়েল পাখির ট্রে সরাই হাঁসের দিয়ে হাঁস মুরগি দিতে পারবেন, হাঁস মুরগি সরাই কোয়েল পাখি দিতে পারবেন। মূলত এটা হলো কোয়েল পাখির জন্য মেশিনটা রেডি করা হয়েছে। মেশিনটা আপনার কোমিল্লা তিতাস থানাতে ডেলিভারি করা হবে আজকে ইনশাল্লাহ। মেশিনটা সম্পূর্ণ কমপ্লিট, আমরা সব কিছু সেট আপ দিয়ে মেশিনটা রেডি করছি। মেশিনটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, গেট লাগাও, দেখতে যতটা সুন্দর, হ্যাঁ ব্যবহারও খুবই মজা পাবেন ইনশাল্লাহ। এটা পুরো একটা সুন্দর প্যাকেজ। এটা হ্যাচার সেটার সম্পূর্ণ এক সেট, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়। পানি সিস্টেম থেকে টোটাল সেট আপটা আপনার সম্পূর্ণ অটোমেটিক করা হয়েছে। মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়। আর মেশিন দুইটা এখন প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হবে। কোরিয়ার গাড়ি এসে দাঁড়া রয়েছে, গাড়িতে আমরা তুলে দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়। মেশিনটা যতটা দেখতে সুন্দর, আপনি চাইলে হাঁস মুরগি কোয়েল পাখি সেটও নিতে পারবেন, শুধু কোয়েল পাখি নিতে পারবেন, হাঁস মুরগি নিতে পারবেন। যার যেটা প্রয়োজন আমরা সেভাবে মেশিনগুলো তৈরি করে দেওয়া হয়। সম্পূর্ণ অটোমেটিক এই মেশিনগুলো, কোনো এখানে ম্যানুয়ালের অপশন নেই, কোনো কিছু করা লাগবে না, হাত দিয়ে সব কিছু অটো কাজ করবে। এখানে পানি সিস্টেম থেকে টোটাল হ্যাঁ টার্নিং, কোনো হাতে ডিম ঘোরাঘুরির সময় কোনো সিস্টেম নেই। ওভার ওভার সার্কুলেশনের জন্য ওভারহিটেড ফ্যান দেওয়া হয়েছে। এটা খুবই কার্যকরী একটা মেশিন, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ। এছাড়া আমাদের যাবতীয় ইনকিউবেটারের পার্টস হতে সব কিছু আমাদের কাছে পাবেন। এর সাথে ছোটো বড় যে কোনো সাইজের মেশিন আমরা তৈরি করতে পারি ইনশাল্লাহ। কাস্টমার যখনই আমাদের কাছ থেকে মাল নেবে তারা সাইজ অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। যেটা যে সাইজে আপনাদের প্রয়োজন সেই সাইজে আমরা তৈরি করবো। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।